এটা আলিয়াবাদ ইউনিয়নের। আমরা দেখছেন যে নদী থেকে আমরা উপরের দিকে ওঠার চেষ্টা করছি। এখানে একটি খুন হয়েছে গত রাতে। আর এই হত্যাকাণ্ডের যে ঘটনা ঘটেছে সেখানে বলা হচ্ছে যে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে। তবে সত্যি সত্যি গণপিটুনির ঘটনা ঘটেছে নাকি অন্য কোনো বিষয় রয়েছে, সেই বিষয়টি সরাসরি পর্যবেক্ষণ করার জন্যেই এখানে আসা। আমরা নদী পাড়ের যে কাশবন ছিল সেই কাশবন পার হয়ে সেই বাড়িতে যাওয়ার চেষ্টা করছি। সেই এলাকাতে বলা হচ্ছে এখানে গদাধর ডাঙ্গির যে গুচ্ছগ্রাম, সেই গুচ্ছগ্রামে গত রাতে ডাকাত সন্দেহে, ডাকাত বলে তাকে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়। আর এই যে তার পরিবার, তারা কিন্তু বলছে যে আসলে সে ডাকাতি করতো না বা ডাকাতির সাথে সম্পৃক্ত না, সে ওই গুচ্ছগ্রামেই থাকে। তার পরিবার বলছে যে তার সাথে পূর্ব শত্রুতার রয়েছে স্থানীয় চেয়ারম্যানের ঘনিষ্ঠ একজন লোকের সাথে। আর তারা খুবই প্রভাবশালী এবং বালু ব্যবসা, একই সাথে মাছের ব্যবসা করত এবং এগুলো নিয়েই যে বিরোধ ছিল সেই বিরোধের জের ধরেই হত্যাকাণ্ডের এমন ঘটনাটি ঘটেছে বলে তারা দাবি করছেন। তো আমাদের আশা যে আসলে প্রকৃতপক্ষে এখানে কি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে নাকি গণপিটুনিতে মারা গেছে, সেই বিষয়ে প্রকৃত ঘটনাটি বের করার উদ্দেশ্যে আসা। আমরা এই মুহূর্তে রয়েছি সেই গুচ্ছগ্রামের প্রায় কাছে। এইমাত্র পদ্মা নদী পার হয়ে আমরা যে কাশবন, সেই কাশবন পার হয়ে যাওয়ার চেষ্টা করছি। আমরা পুরো বিষয়টা নিয়ে একটি অনুসন্ধানী প্রতিবেদন করার চেষ্টা করব, যেটি হয়তো আজ সন্ধ্যার দিকে এই চ্যানেলেই আপলোড হবে। তো বলবো যে যারা এই চ্যানেলটি দেখছেন, এই মুহূর্তে দেখছেন, তারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সেই যে ঘটনাটি, সেই যে খবর, সেই খবরটি জানতে পারেন। আমরা দেখতে পাচ্ছি যে সেই গুচ্ছ গ্রামের কাছেই আমরা চলে এসেছি নদী থেকে, এবং নদী থেকে খুব বেশি দূরে নয়, হয়তো বা 400-500 মিটার হবে।
ন্যাশনাল জিওগ্রাফিক একজন আছে না?
দর্শক, যারা পরে জয়েন করেছেন তাদের উদ্দেশ্যে বলছি, গত রাতে এই যে দু একটি বাড়িঘরের মাথা দেখতে পাচ্ছেন, এই এলাকাতেই কিন্তু একটি খুন হয়েছে। বলা হচ্ছে যে এই খুনের ঘটনা ডাকাতি করতে গিয়ে যে মাস বিটিং এটি ঘটেছে, কিন্তু তার পরিবারের দাবি তাকে বালু ব্যবসা নিয়ে, বালু ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে হত্যা করা হয়েছে। তো প্রকৃত ঘটনার অনুসন্ধানে, যেমন প্রকৃত ঘটনার অনুসন্ধানে আজকে কিন্তু আমাদের এখানে আসা এবং আমরা দেখতে চাই, জানতে চাই যে আসলে কি ঘটেছিল এখানে। তো বলছি যে যারা পরে জয়েন করেছে তাদের জন্য আরেকবার বলছি যে সংক্রান্ত একটি অনুসন্ধানী প্রতিবেদন আমরা করার চেষ্টা করব, যেটি আজ সন্ধ্যায় এই চ্যানেলে আপলোড হবে। আপনারা অবশ্যই সাথে থাকবেন, সাথে থাকতে চ্যানেলটি আপাতত সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি, আমি এমআই টিটো।